গুড মর্নিং, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Happy new year. তোমাদের নতুন বছর খুব খুবভাবে ভালো কাটুক, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। আর আজকে আমি তোমাদের সাথে একদম নতুন বছর মানে আজকে 1 তারিখের ব্লগটা শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি গাছে জল দিয়ে দিলাম। অনেক গাছ আনাচে কানাচে কোথায় কোথায় সব হাজব্যান্ড সব গাছ লাগিয়ে রেখে দিয়েছে, তো সেগুলোতে জল দিতে হলো। এই জল দেওয়াটা হাজব্যান্ডই সাধারণত করে, কিন্তু যেহেতু এখন নেই বাড়িতে, তো সেই জন্য আমাকে এই কাজটা করতে হচ্ছে। আর জিশা করতে চায়, কিন্তু যেহেতু পরীক্ষা না, আমি ওকে একদমই এই ব্যাপারে ইনভলভ করতে চাইছি না, কেননা পরীক্ষার জন্যই আমরা গেলাম না। হাজব্যান্ড গেছে নাগপুরে আমার ভাসুরের বাড়িতে। তো যাই হোক, আমি এখন রান্নাঘরে চলে এসেছি, জিশার জন্যে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে ভাবছি ওকে রুটি দেবো, তো ওই জন্যে রুটি বানাচ্ছি। আর রুটিগুলো বেশ ভালোই ফুলছে, 4-5টা রুটি বানাচ্ছি। যদিও আমি আজকে ব্রেকফাস্ট খাবো না, কেননা আমার যেহেতু আজকে নতুন বছর পুজো আছে, তো জিশার জন্যই এটা আমি শুধু বানাচ্ছি। তো দেখো ডিম দিয়ে দিলাম রুটি বানানোর পর, চাটুতে ডিম দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিজ। চিজ দেওয়ার পর একটু গোলমরিচ দিয়ে দেবো, তাহলে চিজ অমলেট তৈরি হয়ে গেল। এইটা জিশা খেতে খুবই ভালোবাসে, আর তোমরা যদি না বানিয়ে থাকো বানাবে, খুব সুন্দর লাগে খেতে। জিশাকে এটা দিয়ে আসি, চিজ অমলেট আর সাথে একটা রুটি। আমাকে বললো মা আমি একটা রুটি খাবো। জিশার টিফিন বানিয়ে দিলাম, ব্রেকফাস্ট। নতুন বছর তোমাদের সবাইকে স্বাগত, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে মতিশঙ্করটা আমি এই জায়গাটা রেখেছি, এটা আলোতে ঘোরে, এই যে দেখানোর জন্য আমি লাইটটা জ্বালালাম। এই দেখো ঘুরবে, এক্ষুনি ঘুরবে। ওই যে ঘোরা শুরু করেছে, সোলার সিস্টেম। হ্যাঁ এইবার ঘুরছে। আবার যে লাইটটা বন্ধ করে দেবো, আবার এটা বন্ধ হয়ে যাবে ঘোড়াটা। ব্লিঙ্কিট থেকে আজ নতুন বছর বলে আমি ফল আনিয়েছি 5 রকম রয়েছে, লেবু, বেদানা, মুসম্বি, আপেল আর পেয়ারা। এই যেরকম প্যাকেট করে এসছে। এই যে ফুল এনেছি 40 টাকা। ব্লিঙ্কিট থেকে এটা কালকে নিয়ে এসেছি, কালকে রাত্রিবেলা, মানে 31 তারিখ রাত্রিবেলা এনেছি। আর আজকে আমরা এক্ষুনি বেরোবো, আগে জানলে তাহলে এই ফুলটা আনাতাম না। এই বেরোনোর প্ল্যানটা এক্ষুনি ফট করেই হলো আর কি সকালবেলা। আর এই যে আমলকি আর এনেছি বিট, সব ব্লিঙ্কিট থেকে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন যাচ্ছি একটু বাইরে, আমি আর জিশা মিলে। ওই যে জিশা বসে আছে ওখানে, সবাই রেডি হয়ে গেছি, পাড়াতেই যাব, মানে ওই এই সামনে হাঁটা পথে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, স্নান হয়ে গেছে, চলো। তোমার মেয়ে হাঁটি হাঁটি পাপা, গলি রাস্তা নিয়েছি আমরা।
এই যে দিশা উল দেখছে। মন্দির এসেছিলাম, মন্দির বন্ধ আছে, মন্দির বন্ধ, তালা বন্ধ। চ চ এবার ওইদিকে চ। এই যে আমরা এই রাস্তা ধরলাম, শর্টকাট। এখন জানি না বিউটি পার্লার বন্ধ কি খোলা, কিছুই বুঝতে পারছি না। বাবা কি হচ্ছে। হয়ে গেল, রিক্সা বসছিল। এখন আমরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি কিনবো, নতুন বছর এনজয়। রান্না বান্না কিছু করিনি। লেগ পিস একটা দেবে। এই যে আমরা বিরিয়ানি নিয়ে নিচ্ছি।
ছোট একটা বোতল না।
জিশা বলেছে ছোট একটা বোতল কোল্ড ড্রিঙ্কস নেবো।
কি বলেছ? আমি
হ্যাঁ ওটা আমি বায়না করলাম, জিশা খেতে দেয় না আমাকে। চলো রাস্তা পার হও, আয় আয়। অনেক রকম মিষ্টি। মিষ্টি খাবি? হ্যাঁ দিচ্ছি। কোল্ড ড্রিঙ্কস নেবো। আচ্ছা কোল্ড ড্রিঙ্কস। নতুন করে সন্দেশ 10 টাকা করে এক একটা। চলো এবার রাস্তা ওপার হবো। আয় বাবা আয়। এই যে রিক্সা নিয়ে নিচ্ছি, আমরা রিক্সা নিয়ে নিচ্ছি। এখন বাড়ি যাবো, গিয়ে পুজো করবো। রিক্সাকে সব ব্যাগপত্র সব দিয়ে দিচ্ছি, ও নিজেই নিয়ে নেয় দায়িত্ব। অনুষ্ঠান হবে, এই যে অনুষ্ঠান হয়ে গেছে অনুষ্ঠান।
এই আমি যে বেরোই।
হ্যাঁ এই যে ও কালী পুজো হয়েছে, কালী পুজো। গাছে জল দিচ্ছি, পেছনে অনেক গাছ আছে কিন্তু বালতি নেই। এই যে এটার মধ্যে করে করে জল দিতে হবে। এই যে কল। এখন ভাবলাম যে একটু গাছে জল দিয়ে যাই, যেহেতু নিচে এসছি আর মেয়েকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তোমাদের দেখালাম না, তো ওই জন্যে ভাবলাম গাছের জলগুলো দিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমি তোমাদের সাথে সব কিছু কিন্তু শেয়ার করি না, মানে শেয়ার করতে পারি না, যেহেতু আমার চ্যানেলের নামটাই হচ্ছে Rupalis Timeline. তো এখানে আমার মিক্সড কন্টেন্ট রয়েছে, সব রকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, যেটুকুনি আমি ভিডিও বানাতে পারি আর তোমাদের সাথে শেয়ার করি। তো ডেলি ব্লগের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি না, যেটা হয় না যে সোম থেকে রবিবার পর্যন্ত কি কি করছি সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি না।
তো নিচের গাছগুলো কালকে দেওয়া হয়নি, মানে এত গাছ ভাগ ভাগ করে দিতে হচ্ছে। তো নিচে যখন আমরা বেরিয়েছিলাম নিচে গাছগুলোতে জল দিলাম। এখন জামা ছাড়বো আর পুজো দেবো, পুজো দেওয়ার পর মা মেয়েতে খেয়ে নেবো। আর এই কুর্তিটা আজকে নতুন পরেছি, আর খুব ঢিলা ঢিলা হয়েছে।
5 রকম ফল, মিষ্টি আর এই যে ফুল যাবো এখন পুজো দিতে যাবো। অনেক বড় বড় ফুল ফুটেছে, এই যে 4টে ফুল ফুটেছে, এই যে। আর এই যে ফুল, এখানে বেলপাতা দেয়নি, শুধু তুলসী পাতা আর হচ্ছে দুব্বো, আর এই কটা ফুল।
আমাদের বিরিয়ানি, দিশা লেগ পিস খেতে ভালোবাসে, ওর জন্য লেগ পিস আর দিয়ে আমি জানি না এত খাবো নাকি, তো বেড়ে নিয়েছি, অনেকটা করে দিয়েছে, 100 টাকা করে বিরিয়ানি।
ফেরো রসা এটাও আনিয়েছি ব্লিঙ্কিট থেকে। এখন চা নিয়ে বসেছি মা মেয়েতে। আর এই বিস্কুটটাও খুব ভালো, এই যে চিড়ের খাজা। আমরা স্যুপ খাচ্ছি, দিশা বানালো, এটা হচ্ছে মাশরুম স্যুপ, মাশরুম স্যুপ খাচ্ছি।
নতুন বছরটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমার সকাল থেকে রাত পর্যন্ত কীরকম কাটলো তো সেটা আমি খুব সিম্পলভাবে শেয়ার করলাম। আর আমার লাইফটাও সিম্পল, তাই আমার ভিডিও সিম্পল হয়। তো যাই হোক, নতুন বছরটা তো ভালোই কাটলো। আশা করছি এবারে পুরো বছরটাই ভালোই যাবে আর তোমাদেরও ভালো যাবে, এটাই প্রার্থনা করি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। রাত্রিবেলা আজকে আমরা মাশরুম স্যুপ খেয়েই কাটিয়ে দেবো, কেননা আমাদের পেট ভরে গেছে। ঈশা বললো যে মা আজকে আর কিছু বানাতে হবে না, কেননা সকালবেলা আমরা রিচ খাবার খেয়েছি, তো রাত্রেবেলা ওই জন্য একদম লাইট খাবার খেলাম। তো এখন আমি ভিডিও দেখছি, এখন আমি টিভি দেখছি, আর জিশা ওই ঘরে পড়ছে। আর রাত হয়েছে, তবে খুব বেশি রাত হয়নি, এখন রাত 10:30 বাজে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো, খুব ভালো থেকো, নতুন বছরটা খুব এনজয় করো, সবার সাথে মিলেমিশে থাকো, তাহলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর খুব ঠান্ডা পড়েছে, মানে হঠাৎই দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর তো ওই জন্য আমি চাদর টাদর গায়ে দিয়ে তোমাদের সাথে ভিডিও করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।